প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন কিছু ঘটনা তুলে ধরতে চাই যা আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে এক নতুন মাত্রা যোগ করেছে। এটি শুধু আমাদের একখানা ষড়যন্ত্রের গল্প তা নয়, এটা একটি সুপরিকল্পিত বহুমুখী অপারেশন যেটা আমাদের দেশের বিরুদ্ধে হয়েছে, যেখানে বিদেশি শক্তির প্রভাব, অর্থায়ন ও আভ্যন্তরীণ রাজনৈতিক কৌশলের মিশ্রণ প্রকাশ পেয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক স্টেট ডিপার্টমেন্ট কর্মকর্তা এবং সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ মাইক বেঞ্চ টাকার কার্লসনের পডকাস্টে বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ চমকপ্রদ কিছু তথ্য শেয়ার করেছেন। তার বক্তব্যে উঠে এসেছে যে 2024 সালে বাংলাদেশের সরকারের পতনের পেছনে বাইডেন প্রশাসনের সরাসরি জড়িত থাকার অভিযোগ। এ বিষয়ে বলা হয় যে সিআইএর প্রক্সি সংগঠন ইউএসএইড, আইআরআই ও এনএডি দ্বারা বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রকে অর্থায়ন করা হয়েছে, যার লক্ষ্য ছিল এক দেশের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা। অর্থায়নের কৌশল কি ছিল? মাইক বেঞ্জের তথ্য অনুযায়ী 2018 সালে ইউএসএইড বাংলাদেশের ভেতরে সক্রিয়ভাবে কাজ শুরু করেছে। উদাহরণস্বরূপ 2024 সালের ফেব্রুয়ারিতে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাথে যৌথভাবে বাংলাদেশ আমেরিকা মৈত্রী প্রকল্পের ঘোষণা করা হয়, যার আওতায় পরবর্তী 5 বছরে $48 মিলিয়ন বিনিয়োগের পরিকল্পনা ছিল। এই অর্থ কেবল উন্নয়ন প্রকল্প নয়, বরং দেশের সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোকে ভেঙে দিতে, সমাজকে বিভক্ত করতে এবং বিশেষ করে সংখ্যালঘু ও প্রান্তিক সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে এই অর্থ ব্যবহার করা হয়েছে। প্রথমে কথা বলি ট্রান্সজেন্ডার ও সমাজের বিভাজন নিয়ে। মাইক বেঞ্জের এক বিতর্কিত বক্তব্যে বলা হয়েছে যে আইআরআই ও ইউএসএইড ট্রান্সজেন্ডার, হিজড়া ও সমকামী সম্প্রদায়কে অর্থায়ন করে বাংলাদেশের মধ্যে অস্থিরতা সৃষ্টিতে সহায়তা করেছে। উদাহরণস্বরূপ 2024 সালের 19শে জানুয়ারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব এক সপ্তম শ্রেণীর পাঠ্য বই থেকে ট্রান্সজেন্ডার সম্পর্কিত একটির গল্পের পাতা ছিঁড়ে ফেলেন। এর ফলে সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক পক্ষে আসিফ মাহতাব, অন্য পক্ষে ট্রান্সজেন্ডার ও সমকামীদের অধিকারের পক্ষে মানুষ দাঁড়ায়। এই ঘটনায় ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষককে চাকুরিচ্যুত করা হয় এবং ট্রান্সজেন্ডার কমিউনিটির সদস্যরা দাবি করে এ ধরনের বক্তব্য তাদের নিরাপত্তাহীনতা আরো বাড়িয়ে দিচ্ছে। এখানে প্রশ্ন ওঠে যে শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে ট্রান্সজেন্ডার কমিউনিটির শিক্ষার্থী সবাই কি একে অপরের থেকে ভিন্ন? না, বরং এরা সবাই একই নাটকের বিভিন্ন চরিত্র হিসাবে ব্যবহৃত হয়েছে, যেখানে এর পেছনে ছিল আইআরআই ও ইউএসএইড এর অর্থায়ন।
বিশ্ববিদ্যালয়, সাংস্কৃতিক কর্মী ও যুব সমাজের ভূমিকা নিয়ে বলছি। 2023 সালের 26 নভেম্বর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উইমেন্স ক্যারিয়ার কার্নিভাল অনুষ্ঠানে একটি ট্রান্সজেন্ডার নারী হোচিমিন ইসলাম, তাকে অংশগ্রহণ করতে বঞ্চিত করা হয়। এর ফলে সারা দেশে ব্যাপক হইচই ও সমালোচনা ওঠে। একই বছরের 10ই আগস্ট হোচিমিন ইসলাম গণভবনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেন এবং পরে ফেসবুকে প্রকাশিত স্ট্যাটাসে বলেন, আজকের দিনটি ট্রান্সজেন্ডারদের জন্য মাইল ফলক। তার ঘোষণায় সমাজে এক প্রকার ধর্মীয় ও রাজনৈতিক বিদ্বেষের বীজ বপন করা হয়, যা শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিক্রিয়া সৃষ্টি করে। আরেকদিকে 2021 সালে বাংলাদেশে তাসনুভা আনান শিশির, বাংলা ভিশনের মাধ্যমে পরিচিত বাংলাদেশের প্রথম ট্রান্সজেন্ডার নারী উপস্থাপিকা ও ট্রান্সজেন্ডার কমিউনিটির প্রতিনিধিত্ব করেছেন। দুজনেই ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এবং জুলাই অভ্যুত্থানে তাদের নেতৃত্বমূলক ভূমিকা ছিল, যেখানে প্রায়শই দেখা গেছে যে এই ধরনের কার্যক্রমে তাদের ভূমিকা এবং প্রভাব নির্দিষ্টভাবে পরিকল্পিত। এবার কথা বলবো সাংস্কৃতিক শিল্পী এবং র্যাপ শিল্পী এবং সোশ্যাল মিডিয়া তাদের যে ভূমিকা তা নিয়ে। মাইক বেঞ্জ আরো বলেন যে জুলাই অভ্যুত্থানে কেবল শিক্ষার্থী ও শিক্ষক নয়, বরং সাংস্কৃতিক কর্মী, র্যাপার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও অর্থায়ন করা হয়। উদাহরণস্বরূপ র্যাপার হান্নান, শেজান এবং তৌফিকের তৈরি র্যাপ গানগুলো, যেমন আওয়াজ উড়া, কথা ক, এ দায়কার, পরিকল্পিতভাবে তরুণ সমাজকে আন্দোলনের পথে নিয়ে যায়। এই গানগুলোর লিরিক্স, প্রোডাকশন এমনভাবে তৈরি করা হয় যেন তরুণদের মনে বিদ্রুপ ও প্রতিবাদের আগুন জ্বালিয়ে দেয়। এছাড়াও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সামনে সালমান মুক্তাদিরও আন্দোলনের প্রাঙ্গণে উপস্থিত ছিল। একসময় তার বিতর্কিত অভদ্র প্রেম মিউজিক ভিডিও নিয়েও তিনি বেশ আলোচনার বিষয় হয়েছিলেন। মাইক বেঞ্জের তথ্য মতে এই ষড়যন্ত্রে সন্ত্রাসী সংগঠন ও শিক্ষার্থীদের ভূমিকা ছিল অন্যতম। তিনি বলছেন, জুলাই অভ্যুত্থানে এমনকি নিষিদ্ধ সংগঠন যেমন হিজবুত তাহরির, যেটা নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রাক্তন শিক্ষার্থীরাও জড়িত ছিল যেটার সাথে, তার দাবি অনুসারে এই সংগঠনগুলো ইন্টেলেকচুয়াল ও পলিটিক্যাল লিডিং ফোর্স হিসেবে গড়ে তোলা হয়েছিল। এছাড়া প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সামনে থেকে আন্দোলনের নেতৃত্ব দেন, যেখানে তারা স্পষ্টভাবে দাবি করেন যে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে উৎখাত করা দরকার। এদিকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের 326 জন শিক্ষকও এই আন্দোলনে সমবেদনা জানান।
রাজনৈতিক শক্তির খেলাপেলা ও বিদেশি প্রভাব নিয়ে বলবো। মাইক বেঞ্চ আরো বলেন যে সারা দেশ জুড়ে এই ষড়যন্ত্রের পেছনে একটা গভীর পরিকল্পনা কাজ করছিল, যেখানে দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল। দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে মার্কিন যুক্তরাষ্ট্রকে মিলিটারি বেস করতে দেননি। সেটা কে দেয়নি? sheikh hasina দেয়নি। ফলে 2018 সাল থেকে ইউএসএইড, আইআরআই, এনডিআই এর মতো প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের রাজনৈতিক কাঠামোকে অস্থিতিশীল করার প্রচেষ্টা শুরু করে। এমনকি 2021 সালে স্টেট ডিপার্টমেন্ট ও ইউএসএইড এর মাধ্যমে মোহাম্মদ তৌহিদ হোসেন সহ বেশ কয়েকজন ডিসইনফরমেশন প্রতিরোধের প্রশিক্ষণে পাঠানো হয়, যারা আজ ডক্টর ইউনূস সরকারের ফরেন অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন। আরো একটা ইন্টারন্যাশনাল দিক তুলে ধরি। রাশিয়ার গোয়েন্দা সংস্থা 15 ডিসেম্বর 2023 এই সময়ে একটা সতর্ক বার্তা দিয়েছিল যে সিআইএর বাংলাদেশের মধ্যে একটা আরব বসন্ত ঘটাবে। সেটা 2023 সালের 15 ডিসেম্বর রাশিয়ান গোয়েন্দা সংস্থা বলেছিল। একই সতর্কবার্তা চীনা ও জাপানি গণমাধ্যমগুলোও তুলে ধরেছে। এভাবে বিদেশি শক্তির হাতের ছোঁয়া স্পষ্টতই আমাদের রাজনীতিকে প্রভাবিত করেছে। সামাজিক ও অর্থনৈতিক ইভেন্ট ও বিদেশি সহযোগিতা। 2024 সালের 27 থেকে 28 জুন ফিলিপাইনের ম্যানিলায় সোশ্যাল বিজনেস ডে সম্মেলনে ডক্টর ইউনূস, আসিফ নজরুল, শহীদুল আলম, লামিয়া মোর্শেদ, ফরিদা আক্তার ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি আব্দুল হান্নান সহ বেশ কিছু নাম আলোচনায় ছিল। এই সম্মেলনের আয়োজন করেছে এনডব্লিউটিএফ, যাদের ফিলিপাইনে ইউএসএইড এর মূল পার্টনার হিসেবে কাজ করে। এই সম্মেলনের সময়কালে দেখা গেল যে একদিকে দেশের উন্নয়ন ও সামাজিক সমতা নিয়ে আলোচনা হচ্ছে, অন্যদিকে এই সকল প্রতিষ্ঠান মিলেমিশে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করার পরিকল্পনা করছে। প্রিয় দর্শক, আমরা সমাজের নিচু স্তরে যাদের অধিকার নিয়ে লড়াই করি তাদেরকে আমরা দেখে আশ্বাস পাই, কিন্তু আমাদের কি জানা আছে যারা নির্যাতিত হচ্ছেন, যাদেরকে আমরা সহানুভূতির চোখে দেখি, তারা কারো কারো হাতে তারা বিক্রি হয়ে যাচ্ছে। এই সেই ইমোশন, সেই মানবিক মূল্য যা বিদেশি শক্তির জন্য পুঁজি হিসাবে ব্যবহৃত হয়েছে এবং যার বিনিময়ে কোটি কোটি টাকা চালান হয়েছে। আমাদের প্রতিদিনের সংগ্রামের পেছনে একটি বিশাল এবং সুপরিকল্পিত রাজনৈতিক চক্র কাজ করছে, যেখানে সবাই, আপনি, আপনার পরিচিতজন, এমনকি আপনার নিকটতম ভিন্ন মতাদর্শের কারণে শত্রু হয়ে উঠতে পারে।
গভীর এক পরিকল্পনার মাধ্যমে শেখ হাসিনার সরকারকে পতন ঘটানো হয়েছে। যদিও সরকার সব সময় অভিযোগ আর নজরদারি কথা বলেছে, বরঞ্চ যারা এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে তারা ছিল সবসময় পর্দার আড়ালে। আজকের এই আলোচনা থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাজনীতি শুধুমাত্র মতামতের কোনো খেলা না, এটা একটা জটিল, সুপরিকল্পিত এবং একটা ভয়াবহ চক্রের খেলা। বাংলাদেশের রাজনীতি ষড়যন্ত্রের শিকার। আমাদের উচিত এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সচেতন হওয়া, সত্যকে সামনে আনা এবং নিজেদের ভবিষ্যৎ রক্ষায় জাগ্রত হওয়া। আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, এগুলোকে বাঁচাতে হলে আমাদের সত্যের পক্ষে কথা বলতে হবে এবং এই সকল ছদ্মবেশী কৌশলের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আজকের এই আলোচনায় আমি চেষ্টা করেছি এই ষড়যন্ত্রের গভীরে লুকিয়ে থাকা বাস্তবতা ও কৌশলগত দিকগুলো তুলে ধরতে। আশা করি আপনারা এই বিষয়গুলো নিয়ে ভাববেন, প্রশ্ন করবেন এবং দিন শেষে দেশের সুরক্ষায় নিজ নিজ ভূমিকা পালন করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।